কেন বা করিল বিধি কুলবতী মোরে, আমি সতত মিলিতে নারী পাপী লোকের ডরে। বিধি রে বিধি রে বিধি রে, সতত মিলিতে নারী পাপী লোকের ডরে। আমি যেতে নারী যেতে নারী, আমি যেতে নারী যেতে নারী, ওই না দারুণ ফুলের বাধা। আমি যেতে নারী যেতে নারী, ওই না দারুণ ফুলের বাধা। আমি যেতে নারী যেতে নারী, ওই না দারুণ ফুলের বাধা। যেতে নারী আর যেতেও নারী। এইভাবে তাতান হলো, মাতান হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এ তো দারুণ একটা এতেই তো মোহিত হয়ে যাবে যে ধরনের এই রাগটাকে আপনি পাঞ্চ করলেন।
ঠিক আছে, এটা হচ্ছে কলাবতী রাগ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এরপরে সখীদের কাছে রাধারানী আরো আক্ষেপ করে কথাগুলো বলছে, আমার গোবিন্দ যেভাবে গোষ্ঠী চলে গেলেন তাতে দেখে আমার কি মনে হচ্ছে জানিস, গোবিন্দের কোমল অঙ্গ ঘেমে গেছে প্রখর রবির তাপে, তাহে আবার নব নব তৃণাঙ্কুর শিলাখণ্ডের উপরে গোবিন্দ কোমল চরণে হেঁটে চলে যাচ্ছেন, কত না ব্যথা হচ্ছে, তা দেখে আমার কি মনে হয় জানিস সখী, মুনির পুতের সুতের নামে ওরে ললিতা ললিতা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাচ্ছে। ঠিক। আচ্ছা
এই রাগটা হচ্ছে দেশ রাগ।
আচ্ছা, মানে একই এর মধ্যে বিভিন্ন রাগ করে।
ঠিক আছে, সারে মা পানি সা পানি সারে নি দা পা দা পা মা গা রে গা রে পা মা গা রে গা সা সা রে মা পানি সা। মুনির পুতের সুতের আদি দিয়া খরে হই বাপের মিতাই দেবর বলিয়া জনকে ঢাকিয়া রই। রাধারানী যখন এরূপ কথাটি বলেছেন, সখীরা শুনে বলছে, রাধে তুই যে কি বলছিস আমরা কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, অনুভব করতে পারছে না। হ্যাঁ, রাধে রাধে।
রাধারানী বলছে বুঝতে পারছি না, আমি কি বললাম বলতো, মুনিরও পুতেরও সুতেরও নামের, অর্থাৎ মুনি হলো মোট সাতটি, তার মধ্যে বিশ্বশ্রবা মুনির পুত্র হলো রাবণ।
হুম। আচ্ছা। আচ্ছা।
তাহলে মুনিরও পুতেরও সুতেরও নামের রাবণ পুত্র হচ্ছে মেঘনাদ।
নামে মেঘনাদ।
আদি দিয়াক্ষর যদি হতে পারতাম, অর্থাৎ আদি শব্দ হচ্ছে প্রথম দুঃখ, তাহলে আমি যদি মেঘ হতে পারতাম, বাপেরও মেতাই দেবরও বলিয়া, তাহলে শ্রীমতী রাধারানী পিতার নাম হলো বৃষভানু, আর বৃষভানুর পিতা হলো বন্ধু হলো গগনের ভানু সূর্য।
প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিষয় সূর্য।
তাই বাপেরও মিতাই দেবরও বলিয়া জনকে ঢাকিয়া রই, অর্থাৎ আমার বাবার মিতাকে আমি বলতাম, হে সূর্যদেব তুমি আমাকে এমনি বর দাও যেন আমি তোমাকে মেঘ হয়ে ঢেকে রাখতে পারি, আর যদি আমি তোমাকে ঢেকে রাখতে পারি তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক।
বধুর কোমল অঙ্গ ঘামিবে না রে, বধুর কোমল অঙ্গ ঘামে তো না গো, আমি মেঘ হয়ে তারে তারে ঢেকে রাখিতাম, বধুর কোমল অঙ্গ ঘামে তো না গো।
কি গভীর প্রেম রাধার কৃষ্ণের প্রতি।
এই যে বিভিন্ন রাগের মাধ্যমে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
এখন বর্তমানে যে পরপর দুটি পদ করলাম, নির্দিষ্ট একটা একটা রাগের উপরে হলো, ঠিক আছে।
হুম। একটা রাগের। আচ্ছা।
কিন্তু কীর্তন জগতের এমনও পদ আছে যে 5-7টা রাগ নিয়ে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
যেমন এই লীলাটার মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম
আবার দেখুন এমনও রাগ আছে আমাদের উচ্চাঙ্গ সঙ্গীত যেগুলো আমরা গেয়ে থাকি, ললিত, বসন্ত, বাহার, ঠিক আছে, হ্যাঁ বিভিন্ন রাগ আছে।
হুম। আচ্ছা, এগুলো বিভিন্ন রাগে। আচ্ছা, এই রাগগুলো আপনারা ওই পদাবলীর মধ্যে দেওয়া থাকে না আপনাদেরকে?
না, এই যে বললাম প্রথমে যার যেমন যোগ্যতা।
আচ্ছা। ও, সেই হ্যাঁ।
এবারে কথা হচ্ছে, ধরুন পদটা যদি আমি না জানি তাহলে হাসবো কি করে?
হুম হুম। ঠিক ঠিক, সেটা তো জানতে হবে একদম।
আমি রাগটা যদি নিজে আয়ত্ত করতে না পারি, শিখতে না পারি, তাহলে আমি কীর্তনের মধ্যে পাঁচ করবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ঠিক। করবো কি করে, সেটাকে শিখতে হবে।
আগে তো শিখতে হবে, ঠিক আছে। যার জন্য যা গুরু গোবিন্দের কৃপাতে যতটুকু পেরেছি, এই যে রাগের যে নামগুলো বললাম, ললিত, বসন্ত, বাহার, সহিনী, তরি, মুলতানি, পুরিয়া, ঠিক আছে, এই বিভিন্ন রাগ, এই বিভিন্ন রাগের সংযোগে করে থাকি অনেক পদ, ঠিক আছে।
বেশ, ঠিক ঠিক। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, বিভিন্ন রাগের নাম বললেন। ঠিক ঠিক। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক।
যেমন ধরুন আমি একটা পদ গাইছি, দেখুন এই রাগটাতে বেশ কয়েকটা রাগকে নিয়ে পরে হয়েছে পদটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই গানটার মধ্যে, হ্যাঁ। আচ্ছা।
আমি এই লীলারই করছি।
হুম হুম।
এখানে শ্রীহরি রাধিকা সঙ্গরি বিরহে মোর অর্থাৎ গোবিন্দ বনে গিয়ে সুন্দর করে কুঞ্জবন সাজিয়ে রাধার ভাবে বিভাবিত হয়ে আজকে গোবিন্দের দশাটি কেমন হয়েছে, ব্যাকুলিত হয়ে পড়েছেন।
সাজিয়ে। হ্যাঁ হ্যাঁ, ব্যাকুলিত হয়ে পড়ে।
তাই মহাজন কবি পদ লিখলেন, এখানে শ্রীহরি রাধিকা সঙ্গরি বিরহে মোর। এবার দেখুন কীর্তনের মাধ্যমে রাগগুলোকে কিভাবে প্রয়োগ করা হচ্ছে।
প্রয়োগ করা আছে, ঠিক।
আমার গোবিন্দ রাধা ভাবে, এটা হচ্ছে জয় জয়ন্তী রাগ।
আচ্ছা
রাধা ভাবে বিভোর হলেন। তার পিছনে আরেকটা রাগ,
আচ্ছা,
কোথায় আমার রাধা রানী,
বর্তমান কীর্তন।
আজ রাধা ভাবে বিভোর হয়ে ওরে প্রাণে দেখে আয় আমার রাই কেন এলো না রে। কাফি রাগ।
হুম, হ্যাঁ, একটা।
রে সুবল রে, ওরে প্রাণের ভাই সুবল। তাহলে জয় জয়ন্তী কাফি হয়ে গেল।
হুম,
এবারে পঞ্চমকে সা করে উপরে কাজটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে একটা বৃন্দাবনী সারং দেশ রাগ।
আচ্ছা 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 আচ্ছা।
রে সুবল রে ওরে সুবল রে সুবল, সুবল দেখে আয় রে। আবার কাফিতে চলে এলাম।
হ্যাঁ।
আমার রায় এখনো কেন এলো না? ওরে সুবল, ওরে প্রাণের ভাই সুবল দেখে আয় রে। ওরে ওরে যেখানে শ্রীহরি রাধিকা সঙ্গরি বিরহে মরম ভোর। তখন সুবল যাইয়া প্রবোধ করিয়া, ওরে সুবল যাইয়া রে কানাই, ওরে কানাই, ওরে কানাই রে। তখন সুবল যাইয়া প্রবোধ করিয়া ধরিলা আপন কোলে, ধরিলা আপন কোলে। হরিধীরি বলে শোনরে সুবলে, দেখিয়াছি ধনী রায়। ওরে কেঁদে ঘরে গেল, না জানি কি হলো, কেঁদে ঘরে গেল, না জানি কি হলো, এখনো মিলিল নাই, এখনো মিলিল নাই। ওরে যা যা সুবল দেখে আয় রে, কত দূরে আমার রায় আসিছে। যা যা সুবল দেখে আয় রে, কত দূরে আমার রায় আসিছে। ওরে যা যা সুবল দেখে আয় রে, কত দূরে আমার রায় আসিছে। ওরে যা যা সুবল দেখে আয় রে, ওরে যা যা সুবল দেখে আয়
আরে বাবা, মানে একই এর মধ্যে বিভিন্ন ইয়ে।
বিভিন্ন রাগের সমন্বয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন অবশ্য
এই তো এই যে খালি গলায় গাইছি, এই তো মাইক ইয়ে হয়ে যাবে এত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসলে ভালো মাইক যদি থাকে, যা গুরু গোবিন্দের কৃপায় বলতে নেই।
এই তো সেটাই তো বলছি না, সেটাই তো বিরাট ব্যাপার।
আমি আমার জীবনের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার জীবনের ওই যে বললাম না, কলকাতাতে এমন ধরনের আসর, ওখানে মানুষ একাগ্র চিত্তে গান শোনে তো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, 50 কিলোমিটার দূরের থেকে গান শুনতে আসে, ঠিক আছে।
আচ্ছা।
আর আমাদের এইদিকে এমন পরিবেশ যে এই পাড়ার মানুষ ওই পাড়াতে গান শুনতে যায় না, এটা মানে বলতেই লজ্জা আমাদের।
হুম হুম। হ্যাঁ সেটাই আর কি।
হ্যাঁ, আমি আমার গ্রামেরই কথা বলছি, 50 কিলোমিটার, ঠিক আছে।
কিন্তু ওখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ পায়ে হেঁটে সাইকেল, 50 কিলোমিটার।
হ্যাঁ, আমি যখন কলকাতায় একটা জায়গায় গান করতে যাচ্ছি, এক ভদ্র মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, দাদা বাবু আপনার কোথায় যাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে ওই দক্ষিণ লক্ষ্মীকান্তপুর যাব। বলছে আমি তো ওখানে চললাম।
ও, উনিও যাচ্ছেন মানে?
হ্যাঁ, আমি তো কীর্তন শুনতে চললাম।
ও, কীর্তনের নাম শুনে যাচ্ছে যে কি।
হ্যাঁ, আমি বলি এখনো কতটা পথ? বলছি বাবু এখনো 40-45 কিলোমিটার হবে।
হুম। আরে বাবা, সে কীর্তন শুনতে যাচ্ছে,
চিন্তা করছেন, সকাল 11টার সময় উনি বেরিয়েছেন।
মানে কি ভক্তি।
কি ভক্তি, নামের প্রতি কি শ্রদ্ধা ভক্তি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শুধু তাই না, ওধারে মানুষ যে সন্ধ্যা থেকে বসে গেল, হ্যাঁ, একটার পর একটা কীর্তন তো গান করে থাকেন।
হুম হুম হুম।
কোনো জায়গায় 3 ঘন্টা করে সিস্টেম থাকে, কোনো জায়গায় 4 ঘন্টা করে থাকে, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো সে আসল ঠাকুরের কৃপায় যেখানে যেমন জমে যায় সেইভাবেই তো থাকে।
হ্যাঁ, তো এক একটা কীর্তনের কোনো আসরে 3 ঘন্টা, কোনো আসরে 4 ঘন্টা।
4 ঘন্টা পর্যন্ত গাইতে হয়।
একটা কীর্তনে 3 ঘন্টা হয়ে গেল, আবার একটা কীর্তনে নেমে গেল, পরপর কীর্তনে।
ও, ওখানে পর পর না?
মানে হ্যাঁ, ওই বিকেল 4টার থেকে 5টার থেকে শুরু হয়, একবার সকাল 6টা পর্যন্ত।
আচ্ছা, মানে সারাদিন চলতে থাকে, পরের দিন সকাল। আচ্ছা।
কোনো জায়গায় 2 দিন হয়, কোনো জায়গায় 3 দিন হয়, এমন জায়গা আছে 5 দিনও হয়, 9 দিনও হয়, বুঝছেন?
ও ও, নদিন।
হ্যাঁ, 9 দিনও হয় কোনো জায়গায়।
এবং ওই বিকেল 4টা থেকে পরের দিন ভোর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে সিস্টেমে 9 দিন চলতে থাকে। চিন্তা করছেন?
মানে এইরকম আসলেও আপনি গান করে এসেছেন কলকাতা সাইডে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আসরে গান করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া আপনার আমাদের এই যে লোকাল এরিয়া ধরুন, এই মেজিয়া, তারাপুর কি রানীপুর বা এইসব, এইগুলো তো কিছু কিছু মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকেও আমার এই যে যেমন ধরুন এই যে গঙ্গাজল ঘাটি, ওরা বেশ কয়েক বছর গান করেছিলাম, একটানা বাঁধা ছিল।
আচ্ছা। ও আচ্ছা
ওদিকে বড়জোড়া, ওদিকে সাতজোড়া একটা গান বাজনার জায়গা, রানীপুর একটা গান বাজনার জায়গা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। রানীপুর, হুম হুম হুম।
আবার এবছরে আমি গান করে এলাম এদিকটাতে, আপনার ওই যে ঝাঁটি পাহাড়ি, হ্যাঁ, ছাতনা লাইনে, ঠিক আছে।
আচ্ছা। ও, ওই ছাতনা লাইনে। আচ্ছা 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 আচ্ছা।
ওদেরকে মানুষের কাছে বেশ ভালোই ভালোবাসা পেলাম, ওনাদের গান ভালো লেগেছে, ঠিক আছে।
হুম হুম হুম।
ওনারা শুনলেন হরেকৃষ্ণ দাসের নাতি আমি, ঠিক আছে।
হ্যাঁ, ওটার নাম শুনেই তো ওটা একটা বিখ্যাত উনি ছিলেন।
প্রথম প্রথম দিনই ওনারা বললেন, আমরা আজকে আপনার মুখে একটা কৃষ্ণলীলা শুনবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাতে আপনি যেটাই ভালো বুঝেন করুন, তবে ছেলেদের,
মানে ও, আপনাকে মানে প্রথমে ওরা বলে দিল যে আপনি কৃষ্ণ লীলার মধ্যে যে কোনো একটা লীলা করুন।
হ্যাঁ, তবে মেয়ে ছেলেদের আবদার আছে যদি আপনি মান মাথুরের মধ্যে করেন।
ও আচ্ছা আচ্ছা,
যা গুরু গোবিন্দের কৃপাতে মান গান তো আমি এমনি করে থাকি, মান গান করলাম, ওনাদের খুব ভালো লাগলো।
নাকি আচ্ছা মান। আচ্ছা আচ্ছা আচ্ছা
পরদিন সকালবেলায় কমিটি এসে আমাকে আবার জানালেন, মানিকবাবু খুবই ভালো লেগেছে, হরেকৃষ্ণ দাসের নাতি, হ্যাঁ উনি তো বিখ্যাত কীর্তনে ছিলেন, আজকে মেয়ে ছেলেদের আমাদের দাবি আপনার মুখে রাস গান শুনবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, রাস গান শুনবেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দুটোই তো ভরাট লীলা একদম।
ঠিক আছে, পরের দিন আবার রাস গান হলো। ঠিক আছে, হ্যাঁ,
আর
এই যে রাগের মাধ্যমে যে গানগুলো করা হয় আমাদের কীর্তনে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেমন হয়েছে বললাম না ললিত রাগ, বসন্ত রাগ,
হ্যাঁ, ললিত রাগ বসন্ত রাগ এটা এখনই বললেন, এবং সেই রাগের মাধ্যমে কীর্তন ইয়ে করলেন।
এই যে রাগের মুখটা, পিউ পিউ বিরহী পাপিয়া বলে, ঠিক, পিউ পিউ বিরহী পাপিয়া বলে, সুরটা দিচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম, বিশাল, মন মোহিত হয়ে যাচ্ছে।
এই যে ললিত রাগ, আবার বসন্ত রাগ,
আচ্ছা,
সরস সুগন্ধন ইবন ভেলি, দুল রহি সব বেলি চামেলি, সরস সুগন্ধন ইবন ভেলি। ললিত বসন্ত মিশ্রিত করে, হ্যাঁ ওই যে বললাম যোগ্যতা থাকলে অনেক কিছু করা যায়।
তাহলে কীর্তন হুম, মানে বহু কিছু দখল রাখতে হয়, নচেত কীর্তন করা এই।
হ্যাঁ, যেমন ধরুন
হ্যাঁ হ্যাঁ
যে লীলার কথা বললাম রায় বলরাম, হ্যাঁ ওই রায় বলরামে একটা পদ করা হয়,
হ্যাঁ, রাই বলরাম। আচ্ছা,
আমি স্বপনে দেখিলাম পতির কুশল, আমার মনে কোনো সুখে নাই, কাঁদিয়া বিকলা তখন কহিছে জটিলা, কাঁদিয়া বিকলা কহিছে জটিলা, সূর্য আরাধই রায়, সূর্য আরাধই রায়, ওগো রবে নামা আর কোন অমঙ্গল রবে নামা, আমার আয়ানের সকল মঙ্গল হবে, কোন অমঙ্গল রবে নমঃ সূর্য আরাধই রায়, সূর্য আরাধই রায়।
বাহ।
অনেকগুলো রাগকে পদ ঠিক আছে, বিশেষত ললিত বসন্ত এইভাবে, ঠিক আছে।
রাই হ্যাঁ হ্যাঁ, ইয়ে করে ঠিক ঠিক।
আবার দেখুন, এই যে একটা লীলা আমি করে থাকি, শিবহীন যজ্ঞ, দক্ষ যজ্ঞ যেটাকে বলে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম, হুম। হ্যাঁ দেখি, এটা তো রায় বলরাম একটা শুনুক ঠিক। হ্যাঁ হ্যাঁ
আবার হয়তো হরগৌরী মিলনও বলে থাকি, যেহেতু হরগৌরী মিলনটা শেষে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। ও শেষে হচ্ছে, সেই জন্যই অনবর।
এখানে যে রাগটা নিয়ে আমি কাজ করছি কীর্তনের পদের মাধ্যমে, সেটা হচ্ছে সোহিনী রাগ, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আ আ আ আ
বাহ।
মানে দক্ষ প্রজাপতি যজ্ঞ করছেন, সকলকে নিমন্ত্রণ করেছেন, কিন্তু শিবহীন যজ্ঞ করবেন যেহেতু, যার জন্য কৈলাসে যেতে বারণ করেছেন দক্ষ প্রজাপতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হুম। শিবহীন যজ্ঞ করছে, হ্যাঁ। ওই বারণ করেছে, ঠিক।
আর রানী প্রসূতি বারবার করে অনুরোধ করে বলছে, মহারাজ এ কি করছেন আপনি, সেও তো আমাদের মেয়ে, তার সেখানে নিমন্ত্রণ করতে হবে, যার জন্য বলছি সেখানে যাও, ঠিক আছে।
হ্যাঁ, মেয়ে। হুম।
রানী প্রসূতি আরো দুঃখ করে মহারাজের কাছে বলছেন, অন্ন বিনে হয় অনশন, জোটে না আমার বসনে ভূষণ,
হ্যাঁ। বাহ।
অন্ন বিনে হয় অনশন, জোটে না আমার বসনে ভূষণ, এমনি আবার কড়া শাসন, এমনি আবার কড়া শাসন, বাঘ বলদের একতরে মহামায়া আনুগরে যাও হে মহারাজ মহামায়া আনুগরে।
কত বিলাপ করে বলছি।
এটা হচ্ছে পদ, হ্যাঁ, ওই লীলা।
হুম, ঠিক।
এমনি করে ওই যে বললাম, যোগ্যতা থাকলে সব রাগই কাজে লাগানো যায়, বুঝছেন?
হ্যাঁ, ঠিক।
এই যেমন ধরুন আরো কত কত রাগ আছে, হ্যাঁ, বিভিন্ন রাগ, হ্যাঁ, বুঝছেন?
হ্যাঁ, বিভিন্ন রাগ আছে তো, এই একটা রাগেই তো বোঝা যাচ্ছে যে একবার মানুষ যদি ধ্যান দিয়ে ইয়ে করা হয়, যে বিরাট জিনিস এসব জিনিস। হ্যাঁ হ্যাঁ।
আর এখন গল্পটা হচ্ছে, বললাম না যে মানুষ যেটা চায়, চাহিদাটা তো চাই, হ্যাঁ, আদি কীর্তন করলে যদি মানুষের শোনার ইচ্ছে না থাকে, মডার্ন হয়ে গেছে।
হুম। হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ, এখন মডার্ন হয়ে গেছে যুগটা। ঠিক।
হ্যাঁ, অনেক যেমন ধরুন নজরুল গীতি, ভজন, ঠিক আছে, যেমন ধরুন এই যে কীর্তনের মাধ্যমে কীর্তনের ভাষাটা, কীর্তনের কথাটা, কিন্তু স্টাইলটা হয়েছে ভজন টাইপের, বুঝছেন?
হ্যাঁ। হুম হুম হুম, এই সকল করছে রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ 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 হ্যাঁ, ভজন টাইপের, ঠিক।
যেমন গৌরচন্দ্রিকা হয়ে গেল, গৌরচন্দ্রিকা পরে করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় রাধে শ্রী বৃন্দাবন ধাম, জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় রাধে শ্রী বৃন্দাবন ধাম, গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল রে গোপাল, রে গোপাল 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 রে গোপাল গোপাল রে গোপাল রে গোপাল গোপাল রে গোপাল।
ভজন
গোপাল, রে গোপাল, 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 রে গোপাল, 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 রে গোপাল, গোপাল, রে গোপাল, রে গোপাল, গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়, রাধা বনোয়ারি বাঁকা শ্যাম জয় জয়, রাধা বনোয়ারি বাঁকা শ্যাম জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় রাধে শ্রী বৃন্দাবন ধাম, জয় রাধে শ্রী বৃন্দাবন ধাম, জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয়, রাধা রমণ হরি ওম, রাধা রমণ হরি ওম হরি ওম, রাধা রমণ।